হ্যাঁ, নমস্কার। অনেকদিন বাদে ভিডিওটা করছি আজকে। যে আমার সামনে ভদ্রলোক বসে আছেন, ভদ্রলোকের বয়স এখন প্রায় 60 বছর। উনি আজকে ফার্স্ট টাইম আমার কাছে এসেছেন, আমার ভিডিও দেখেন উনি, দেখে একটু ইনফ্লুয়েন্সড হয়ে, কোনো কারণে ইনফ্লুয়েন্সড হয়ে আমার কাছে এসেছেন দেখাতে। মেন যেটা কমপ্লেনটা, চিফ কমপ্লেন উনি নিয়ে এসেছেন, সেটা হচ্ছে একটা জ্বালা ভাব মলদ্বারে, ভীষণ জ্বালা, প্রায় 8-10 বছর ধরে উনি ভুগছেন এতে। আপনি একটু আমাকে বলুন, আপনার মুখ থেকে শুনে নিই বিষয়টা কি কি হচ্ছে, আপনার কষ্ট কি কি হয় একটু বলুন তো।
আমার এটা আপনি তো বললেন 8-10 বছর, একদম ঠিক। আমার এই সাইডটা মানে সব সময় জ্বালাটা করে।
হ্যাঁ
অনেক ডাক্তারও দেখিয়েছি, আমি কোনো জায়গা দিতে মানে ভালো কোনো রেজাল্ট পাইনি।
হ্যাঁ হ্যাঁ
তা আপনার আমি অনেক ভিডিও দেখতে দেখতে কিছু এই কেস সারাতে দেখছিলাম আপনাকে।
হ্যাঁ, অনেকগুলো কেস ভালো আছে, সেরে গেছে।
হ্যাঁ, এই আমার মতন কেস অনেকে সেরে গেছে। আমি এটা মানে বেশি না, ভিডিও দেখতে দেখতে এই মাথায় ঢুকেছি 15 দিনের মধ্যে একটা টাইম আমি যাবই।
হুম
তা ওনার সঙ্গে আমি প্রথম নাম্বার পেয়েছিলাম ওই মোবাইলেতেই, ওই নাম্বারে আমি ওনাকে ফোন করেছিলাম শুক্রবারে। তা আমি আর বেশি লেট করিনি। আজকে হচ্ছে বুধবার, তাই তো আজকে বুধবারে, হ্যাঁ বুধবার।
হুম, আজকে বুধবার, হ্যাঁ।
আমি থাকি উল্টোডাঙা, উল্টোডাঙা থেকে আমি বেরিয়ে এসেছি।
হুম হুম
ওনাকে আমি সবটা আজকে বললাম, উনি আমাকে ওষুধপত্র দিচ্ছেন।
হুম।
দেখা যাক। আমি প্রথম, আমার কষ্ট পায়খানা ধারে সব সময় জ্বালা, আর পায়খানা ধরে রাখতে পারি না, ঘুম খুব কম হয়, তারপরে চিন্তা খুব বেশি করছি এটা নিয়ে।
হ্যাঁ, আপনি কষ্টটা একটু বলুন, কি কষ্ট হয়?
হ্যাঁ, আর জ্বালাটা এমন জ্বালা যে মানে মা বাবা করছি না, অথচ যে কান্নাকাটি করছি এরকমও জ্বালা না, একটা মিষ্টি জ্বালার মধ্যে কিন্তু অসহ্য বোধ খুব। এটা নিয়ে আমি খুব ভুগছি, আর 9 বছর 10 বছর দিকে চলে যাচ্ছে। আমি হোমিওপ্যাথিকে বড্ড ভালোবাসি, ওর জন্যে ওনার কাছে আবার।
প্রচুর ওষুধ খেয়েছেন আপনি, হোমিওপ্যাথিক ওষুধ প্রচুর খাওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় প্রাইভেটও দেখিয়েছেন এবং হসপিটালেও দেখিয়েছেন, এমনকি এনআইএইচেও দেখানো হয়েছে।
হ্যাঁ, আমি হোমিওপ্যাথিক প্রচুর ওষুধ খেয়েছি, আমার কাছে 10-12, হ্যাঁ, হুম, হ্যাঁ,
কিন্তু জ্বালাটা আপনার কমছে না, কোনো কিছুতে কোনোভাবেই আরাম পাচ্ছেন না।
না, না,
আর ওনার সিমটমস যা দেখলাম আমি নিতে গিয়ে, সেটা হচ্ছে উনি সিমটমস যেটা রয়েছে একটা ফিস্চুলা সিমটমস বলে আমার মনে হচ্ছে, কারণ আমি একটু কোয়ারি করে দেখেছি জিনিসটা ওনার মলদ্বার থেকে যেখান থেকে আমাদের মলটা আসার কথা সেখান থেকে তো আসছেই, কিন্তু তার পাশে অন্য একটা চ্যানেল রয়েছে যেটা উনি বলছেন সাইড থেকে একটু গড়িয়ে আসছে বলে মনে হচ্ছে, ঠিক তো?
হুম, হ্যাঁ, ঠিক।
অন্য একটা মুখ থেকে, মলদ্বার থেকেও একটু সরে, সেটা খুব সামান্য সরে আরেকটা চ্যানেল থেকে মনে হচ্ছে যেন স্টুলটা আসছে এবং সেটা গড়িয়ে অন্য জায়গায় থাইয়ের দিকে চলে যাচ্ছে।
ঠিক তো? এটাই তো বললেন আপনি, একটু ছড়িয়ে যাচ্ছে স্টুলটা, মলদ্বারে থাকার কথা সেখানে না থেকে একটু থাইয়ের দিকে চলে আসছে বললেন কিছুটা, যেটা অন্য চ্যানেল দিয়ে যেটা আসছে, হ্যাঁ,
হুম, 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 হুম। থাইয়ের দিকেও ঠিক না, মানে আশপাশে আচ্ছা, একটু বোঝা যাচ্ছে যে যেন মনে হচ্ছে এটা এত দূরে থাকবে কেন?
আশেপাশে ছড়াচ্ছে, থাকার উচিত নয়, মলদ্বারেই থাকা উচিত, একটু দূরে চলে যাচ্ছে কেন সেটাই মনে হচ্ছে। ঠিক এটাই একটা গাইডিং সিমটমস ফিস্চুলা, যে একটা অন্য একটা চ্যানেল তৈরি হয়ে যায় মলদ্বারের, মল যে দ্বার যেটা রয়েছে তার ভেতরে যে নালী রয়েছে অ্যানাস, তার ভেতরে অ্যানাল ক্যানাল যেখানে রয়েছে সেই অ্যানাল ক্যানাল থেকে এক্সটার্নালি অ্যানাসের ঠিক পাশে একটা ছোট্ট ওপেনিং হয়, সেটাকে আমরা ফিস্চুলা বলি। সেই রিজিয়ন এবং পুরো অ্যানাস রিজিয়নে একটা বার্নিং, কনস্ট্যান্ট বার্নিং এই 8-10 বছর ধরে ভুগছেন, কম বেশি কম বেশি কম সবসময় থেকে যাচ্ছে। আর যে সিমটমস বলছেন উনি ইউরিন এবং স্টুল হোল্ড করতে পারেন না, খুব তাড়াতাড়ি যেতে হয়,
হ্যাঁ,
সকালবেলা উঠলে খুব একদম কন্ট্রোল করা যায় না বিষয়টাকে।
একদম না।
আর ডান পায়ের একটা হার্ড সোয়েলিং রয়েছে দেখলাম, এটা নেগলিজিবল এই মুহূর্তে। ফ্যামিলি হিস্ট্রিতে সেরকম কিছু পাওয়া যায়নি, কিন্তু যেটা জিজ্ঞেস করে পাওয়া গেল যে ওনার হেরিডিটারি টেন্ডেন্সি টু অ্যালকোহলিজম রয়েছে, অর্থাৎ উনি নিজেও অ্যালকোহল সেবন করেন এবং বংশে দেখা যাচ্ছে অনেকেরই বা প্যাটার্নাল এবং ম্যাটার্নাল দুদিকেই অ্যালকোহল নেওয়ার খুব হিস্ট্রি রয়েছে। ঠান্ডা গরমের মধ্যে দেখা যাচ্ছে একটু অ্যাম্বিথার্মাল, অর্থাৎ শীত বা গরম কোনোটাই খুব বেশি উনি সহ্য করতে পারেন না। ঘামটা দুর্গন্ধ হয়, সোয়েটিংয়ে মোটামুটি ঘাম হয়, আর্মপিটে বেশি হয়, অর্থাৎ বগলের দিকে বেশি হয়, কিন্তু খুব দুর্গন্ধ। এই দুর্গন্ধটা কিন্তু উনি নিজেই বলছেন যে ঘাম, স্টুল এবং ইউরিন, পায়খানা এবং পেচ্ছাপ প্রত্যেকটাই খুব দুর্গন্ধযুক্ত, ঠিক তো?
হ্যাঁ, একদম।
খেতে ভালোবাসেন খুব মিষ্টি, ঝাল এবং লবণ, এগুলো হচ্ছে সবচেয়ে বেশি পছন্দ। গরম খাবার পছন্দ করেন,
হুম, হ্যাঁ,
খুব একবারে গরম মানে আগুন আগুন গরম, এরকম গরম খাবার পছন্দ করেন।
এরকম ভালোবাসি।
একটু মেজাজ একটু খিটখিটে মেজাজ, অল্পেতেই রাগ হয়, আর একা থাকতে ভয় পান, একটু ভূতের ভয় বা একা থাকতে ভয়, এই জিনিসগুলো রয়েছে। ওনার যে মেডিসিনটা এসছে আপাতত এখন সেটা হচ্ছে অ্যাসিড নিট 0/2, 0/1 এবং 0/2। এটা দিনে দুবার করে খেতে বলা হয়েছে। ওষুধটা শেষ হলে পরে তারপরে কেমন থাকে আবার ফলো আপে জানা যাবে। কিন্তু এখনও ওনাকে বলেছি আমি বেশ কিছুদিন, যেহেতু 9-10 বছরের পুরনো কেস, এখনও সময় লাগবে, কিছুটা ওষুধ খেতে হবে বেশ কিছুদিন। এবং সিমটমসগুলো নেওয়ার পরে আমি পরবর্তীকালে কিছু কিছু মেডিসিন খুব কাছাকাছি যেগুলো আসছে একটু আমি এগুলো লিখে রাখলাম। There is fluoric acid and syphilinum, এগুলো খুব কাছাকাছি রয়েছে, এগুলো পরবর্তীকালে লাগতে পারে।
যেহেতু তার ফ্যামিলি হিস্ট্রি একটা রয়েছে এরকম অ্যালকোহলিক টেন্ডেন্সি, এটা অ্যাসিড নাইট্রিকের রয়েছে, বেসিক্যালি একটা সিফিলিটিক সিনড্রোম। যে সিমটমসগুলো মাল্টিপল সিমটমস যেগুলো আমরা সিনড্রোম বলি, সিফিলিটিক ব্যাকগ্রাউন্ড থেকে রয়েছে সেই, এবং অ্যাসিড নাইট্রিকও একটা খুব ডিপ্যাক্টিং অ্যান্টিসিফিলিটিক মেডিসিন। সেই হিসেবে ওনার নাইট্রিক অ্যাসিড যেটা এসে সেটা 0/1 0/2 পরপর দুবার করে খেতে বলা হয়েছে। আশা করি আপনি ইমপ্রুভ করবে, আপনার গ্র্যাজুয়ালি ইমপ্রুভমেন্ট হবে, আমি হোপফুল। পরবর্তীকালে কি সিমটমস দাঁড়ায় আবার ভিডিও করে বলা যাবে।
ঠিক আছে।
আপনার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম।
হ্যাঁ, thank you, নমস্কার।
Thank you, নমস্কার।